নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। আমি Rita Nandi, Nandi vlog and kitchen আমার ইউটিউব চ্যানেল আর আমার প্রোফাইলে তোমাদের সবাইকে স্বাগত। তা আমি আজকে বানিয়ে নিয়েছি কাতলা মাছের ঝোল, যেটা একদম সাধারণভাবে রান্না করা হয়েছে এবং প্রত্যেকটা পরিবারেই আমার মনে হয় এরকম সাধারণভাবে রান্না করা হয়, রোজকারের খাওয়া যেটা সেটা। তো প্রথমে অবশ্যই মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। আর তারপর আমি কাতলা মাছগুলোকে একটা একটা করে তেলটা গরম করে নিয়েছি কড়াইয়ের মধ্যে। নিয়ে আমি মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। একটা পাশ যখন ভাজা হয়ে গেছে তখন আমি উল্টে দিলাম আর একটা পাশ ভালো করে যাতে ভাজা হয় সেই জন্য। মাছটা যাতে একটু সুন্দর করে ভেজে নিতে হয়। তবে আমি খুব যে কড়া করে মাছ ভাজি সেটা নয়, একদম কাট কাট করে মাছ ভাজলে আমার মনে হয় মাছের সেরকম কোনো টেস্ট থাকে না, সেই জন্য নর্মাল যেরকম ভাজা আমি সেইভাবে ভেজে নিচ্ছি। কাতলা মাছের এই সাধারণ ঝোলটা কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা বাড়িতেই রান্না হয়ে থাকে। সব সময় তো আর রিচ করে খেতে ভালো লাগে না, তাই একটু হালকা পাতলা ঝোলটাও কখনো কখনো কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, এই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন। এবার এদিকে আমি আলুটা কেটে রেখেছিলাম, সে কেটে রাখা আলুটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। তবে আলুটাকে কিন্তু আমি ভালো করে একটু ভেজে নেব। এই যে আলুটাকে আমি এইভাবে ভেজে নিয়েছি। আলুটা ভেজে নিলে কিন্তু ঝোলে টেস্টটা ভালো লাগে আলুর। আর এখানে একটা মশলা আমি পেস্ট দিয়ে দিলাম, সেখানে ছিল আদা, জিরে, লঙ্কা আর ছিল একটু পেঁয়াজ। দিয়ে এই পেস্টটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে হলুদ গুঁড়ো দেবো আমি। আর আমি এখানে শুকনো লঙ্কা দিয়েছি 4টে। ঝালটা অবশ্যই যে যে পরিমাণে খাবে সেই পরিমাণেই দিতে হবে। তো এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার এই সম্পূর্ণ মশলাটাকে কিন্তু খুব সুন্দর করে আমি কষিয়ে নিলাম। তারপরে আমি জল দিয়ে দিলাম। মশলাটা কষানোটা কিন্তু খুব ভালো হতে হবে, মশলা দিয়ে যেন কাঁচা মশলার কোনো গন্ধ না থাকে। মশলা দিয়ে যদি কাঁচা মশলার গন্ধ থাকে তাহলে কিন্তু ঝোল খেতে বা তরকারি খেতে একদমই ভালো লাগবে না। তাই মশলাটা কষানোটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার জল দিয়ে দিলাম। ঝোলটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, যে যেরকম ঝোল রাখতে চায় সেই হিসেবে জলটা দেবে। আর দিয়ে দিলাম এখানে নুন, নুন তো অবশ্যই দিতে হবে। এইভাবে ঝোলটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিলাম।
ঝোলটা কিন্তু টকবক করে না ফুটলে ঝোলের কোনো টেস্ট আসে না, একটা পানসে ব্যাপার থেকেই যায়। সেই জন্য প্রথমে ঝোলটাকে আমি বেশ কিছুক্ষণ এইভাবে টকবক করে ফুটিয়ে নিয়ে এবারে যে ভেজে রাখা মাছগুলো ছিল সেই মাছগুলোকে আমি দিয়ে দিলাম। তো মাছটা দিয়ে আবারও কিছুক্ষণ সময় নিয়ে আমি ঝোলটাকে এরকম করে ফোটালাম, এতে মাছটাও একটু সেদ্ধ হয়ে যাবে। আর তারপরে আমি নামিয়ে নিলাম একটা পাত্রে। এবার কিন্তু শুধু পরিবেশনের পালা। তো নন্দী ভ্লগ অ্যান্ড কিচেন আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর রীতা নন্দী প্রোফাইল থেকে যারা দেখবে তারা অবশ্যই লাইক কমেন্টস করো আর তোমার কাছের মানুষদের কাছে শেয়ার করো। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। টাটা।